আমরা বর্তমানে ইয়া উপস্থিত হয়েছি এখানে বেইয়ালা এলাকাত। এখানেও শুনছি একটা মার্ডার হয়েছে, তো আমরা যাইবার চেষ্টা করবো বা জানবার চেষ্টা করবো বিস্তারিতভাবে যে কিতা হয়েছে না হয়েছে। এখানে বহুত মানুষ আসেন, সো জানবার চেষ্টা করবো এখানে গিয়া কিতা হয়েছে। দে জি দে রাগ না
এখন এখন তুমি তোরা চলে যাও, তারা একটু একটু যখন মার্ডার হয়েছে, একটু সাবুত সবুত আছে, জিও আছে লাগিয়ে
জি আচ্ছা আচ্ছা দে তোরা সাইড দিন, দে তোরা সাইড দিন, তোরা সাইড দিন। জি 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 এখানে কিতা হয়েছে জানতাম চাই তোরা।
এখানে মার্ডার হয়েছে অলরেডি, যেটা স্টেটমেন্ট যেটা আমরা পাইছি, কেন যেটা সাকুল করি একটা ছেলে মার্ডার করছে, সাকুল আর জায়দুল, তারা দুইজনে মার্ডার করছে, এভিডেন্স আছে। আমরা এখানে পুলিশ প্রশাসন আছে বা আমরা সব আছে, আমরা এইরকম মার্ডার করনেওয়ালারে ফাঁসি চাই, এরকম মানুষের এরকম সাজা হইতে লাগে। কারণ আজকের দিনেও যদি মানুষ দিন দুপুরে যদি রোডও মারিয়ে যায় গিয়া, তো এই দুনিয়াদার বিচার বলতে কিছু আসেনি। এর লাগিয়া আমরা এই প্রত্যেক জনসাধারণের একটাও মত হইল গিয়ে ফাঁসি লাগে।
ফাঁসি লাগে, ফাঁসি লাগে, ফাঁসি লাগে।
আর আমি আমার এরিয়ার মানুষ, খুব গরিব মানুষ, ছোট তিন চারটা বাচ্চা আছে, নশো এটা বিকালে চাউল নিলে নিয়ে খাইতে হল অবস্থা। আমি টাকা এক হাজার দিছি চাউল নিবার লাগে, আরো টাকা ত্রিশ হাজার তারা সাহায্য করবো আমার তরফ থেকে।
আচ্ছা, এই এলাকার নাম কিতা? বেয়ালা এলাকা না? এলাকার মানুষ কেউ আছে কইতে পারবা না কিতা হয়েছে তোরা?
ও তারা ও তো ভাই আছে তার তার
আচ্ছা, আপনার বাইনি?
আমি আমার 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 কাকা,
আপনার কাকা কিতা হয়েছে, কিলা কিতা হয়েছে কই না তোরা?
আমি আসলাম খাজো, আমারে আমার ঘর ফোন মারছে, মারিয়া কইছে যে তোর চাচারে ওলা সাইকুল জাইদুল তারা চাকু দি ফাইরে ফারাইয়া মারি লইছে।
আচ্ছা,
তখন আমি আইছি, আইয়া আউটপোস্টে উঠেছি, স্যাররে পাইছি না, না পাইয়া আমি সিআরপি একজন পাইছি, তানে কইছি যে স্যার অতি সত্য আইন আমার চাচা একজনটে অমুক নামে ছেলে, আমি পুরা শিওর দিতাম পারি না, অমুক নামে ছেলে মারছে। ইনো আইয়া পুরা শিওর পাইছি যে সাইকুল আর জাইদুল তারা দুই ভাই, তারা
জাইদুল
ও কালফা
মারিয়া
ও জায়গাত ও
কালভাটো মারছেন।
ওখানো মারিয়া ও জায়গা
জায়গাত
আচ্ছা
মারিয়া ফালাইয়া তারা গেছে কি, তাই নাইছিলা তারার বিচার মিটানি,
বিচার মিটাইয়া দেবা তাইছিলা।
আচ্ছা,
তার সাইকুলর শালার আর সাইকুলর বিচার মিটানি তাইছিলা,
বিচার মিটানি তাইয়াল।
আর তাই নইলা গিয়া তাই নইলা গিয়া আমরার আমরার চাচা আর যে মারছে হে হইল গিয়া মানে তান দামান
বিচার মিটানি
আচ্ছা
ও বাতিউজি দামান বাতিউজি দামান
আচ্ছা, মানে বিচার মিটানি তাইয়ালে।
বিচার মিটানি
বিচার মিটানি তাইছিলা, মানে বাতিউ যায় ফোন করছে ও চাচারে বলে আও ওলা আমারে তারে আমরার চাচার ঘরে বাইরে কালকে রাত্রে এগারোটার সময় আমরার
আচ্ছা আচ্ছা
গোরা হমাই গেছে চাকু মারাত।
মানে গাঁৱৰ মানুষে বাঁচাইয়া দিছেন, তারে মারাত আইছে তার হালারে। আর আজকে তাই বাতি উজায় ফোন করার কারণে চাচা আইছেন, আর চাচারে কইছে যে তুই গে বিচারি কইয়া তানেও তো মারিয়া ফেলাইয়া গেছে ও জায়গা।
আচ্ছা আচ্ছা, দিনও পর কালভাটো মারিয়া গেছেন গিয়া।
মানুষ আসলা, তারা মানুষের ধরতা চাইছিলা, ধরতে পারছেন না।
মানুষের সামনে ওপেন মারা হয়েছে?
না না, মানে মানুষ আসলা
দিনা দিনা মানুষ দুইজন আসলা, দুইজন আসলা, তার শালা আসলো আর তার স্ত্রী আসলা, দুজনে বাঁশ দি বাড়াবাড়ি করে কন্ট্রোল করতে পারছেন না।
হ্যাঁ, আচ্ছা
তারারে চাকু মারিয়া ফালাই দিছে যখন, তখন তারা ডরাইয়া গেছে কি মারিয়া ফালাইয়া তিনটা ইচ্ছা ফার দেবার পরে তারা গেছে কি চিল্লা চিল্লি করিয়া যে মানুষ আনার, আর তারা বাগি গেছে। মানুষ আইতে আইতে মানুষের খেতে লিয়া বহুত জায়গা গেছে, যাওয়ার পরে তারা ধরতে পারছে না।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বহুত মানুষ।
এখানে এখানে প্রশাসনের মানুষ আছেন? হ্যাঁ,
বাইক গেছে, একটা বাইক
আচ্ছা, এখানে প্রশাসনের মানুষ আইছেন, দেখুন
ধরিয়া নেই গিয়া।
এখানে বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী আছেন বা আরো বিভিন্ন পুলিশ প্রশাসনের মানুষ আইছেন। এখন
আচ্ছা বাচ্চারা ভিডিও করলো।
তারা ভাই খানো ভাই দিন আসলা, ভাই দিন খানো ভাই। আচ্ছা, এখন আপনারা কিতা চাইন?
আমি বাতিউজা, আমরা এই আসামির ফাঁসি চাই, আর সরকার থেকে এই এই ছোট ছোট বাচ্চাটাই তোর একটা সাহায্য চাই আমরা।
আচ্ছা, কিতা কইছে? তান বাচ্চা কয়জন?
বাচ্চা ছেলে মেয়ে ছয় ছয়জন ছয়জন, তা ছোট ছোট।
ছয়জন।
এটা তিন বছর, চার বছর, পাঁচ বছর।
বর্তমানে সকালে মানে সকালে খাইছেন কিনা পুরা কইতাম পারতো না, বিকালকুর চাউল নাই, চাউল নাই।
বিকালকুর চাউল নাই।
তাই ওখানে ওই জিতার মধ্যে যায়, নদীর মধ্যে যায়, গিয়া মাছ মারে, মাছ মারিয়া আনিয়া মাছ বেচে, তারপরে চাউল পাতানে খায়।
মাছ মারন, মাছ মারিয়ে আনি খাবান।
আচ্ছা, গরিব অসহায় মানুষ।
একবারে অসহায়, ঘরের মধ্যে চালো থাকি জল পড়ে, পানি পড়ে গরম
বড় পানি পড়ে, মেঘ দিলে পানি পড়ে।
তান ওয়াইফ আছে নি?
আসুন।
ওয়াইফ আছে।
আচ্ছা জি, ও তো মিসেসের যাই আর এখন।
ও তাই আনো, তাই আনো।
সো এখানে দিনভর একটা মার্ডার হয়েছে বলে এলাকার মানুষের অভিযোগ। সো আমরা এখানে উপস্থিত হয়েছি বেইয়ালা এলাকা, হাইলাকান্দি জেলার। এখানে আমরা পরিবারের লগে
আমার জামাই মারিয়া রে গাল দিবালাইয়া গেলা গিদা
শুনেন, খান্দি খান্দিবা না কিতা হয়েছে কইন?
ডেগার দিবার মারছে, অনেক মারছে, অনেক মারছে।
খান্দিও না কো।
ডেগার দিবার মারছে, অনেক মারছে, অনেক মারছে। মারিয়া বলে জ্বর বাসা আমারে মারিয়া তুইয়া দৌড়াইছে। তার দেন দেওয়া কইছে আমারে মারিলেইছে গরে ধরা তাইসলা বাতি উদারে। তার নাম সাইকুল
কারণ
এ
জাইদুল, আর বাবার নাম খালিক।
কারণ কিছু নাই, তারা চালাবো নাই, মানে চালাবো নাই, ঝগড়া করতে তাই মিটানি চাইছিল।
ও ছোট ছোট বাচ্চা নি তার।
ও বাচ্চা, ও ও দুইটা, ও দুইটা, ও ও ও ফুরি, ও।
ও বাচ্চা, ও তো বাচ্চা, ও তো বাচ্চা,
আচ্ছা।
আরো ফুরিয়ে বড়।